বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, ইসলামে মাজার ভাঙ্গা সম্পর্কে কি বলে আজ এ নিয়ে আপনাদের সম্মুখে তথ্যবহুল আলোচনা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বন্ধুগণ, গত কয়েকদিন পূর্বে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাজার ভাঙ্গা হয়েছে এবং যারা মাজার ভেঙেছে তারা বলছে যে এখানে শিরক হতো, শিরক আড্ডা হতো, মদ জোর আড্ডা হতো। এতদিন তারা সরকারের, বিগত সরকারের ছত্র ছায়া ছিল, তাই মুসলমানেরা তাদের কিছুই বলতে পারে না, কিছুই করতে পারে না। তাই এখন সময় হয়েছে, তাই তারা সেগুলো ভেঙে চুরমার করে দিয়েছে এবং সেখানে শিরকের আড্ডা তারা বন্ধ করে দিয়েছে। আজকে আমরা শুনব যে তারা তাদের এই কাজটি আসলে শরীয়ত সঙ্গত কিনা এবং ইসলাম তাদের এই কাজকে সমর্থন করে কিনা। বন্ধুগণ, আমরা সকলে জানি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে মাজার রয়েছে যেখানে স্পষ্ট শিরক হয়। তবে এর থেকে বড় শিরক হলো সরাসরি মূর্তির পূজা করা। হিন্দুরা মূর্তিদের যে পূজা করে সেটা হলো সবচেয়ে বড় শিরক। এতে পৃথিবীর কারো বিন্দু পরিমাণ দ্বিমত নেই, কারণ হিন্দুরা তাদের দেবতাদেরকে অনেক বিশ্বাস করে এবং অনেক শক্তি আছে বলে তারা মনে করে। তো আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভাঙছেন, এই মূর্তিদেরকে মক্কার কাফেরা পূজা করত, ইবাদত করত এবং তাদেরকে অনেক শ্রদ্ধা করত। ওইটাও মস্ত বড় একটা শিরক ছিল। কিন্তু আমাদের বাংলাদেশে যে শিরক আছে, এই শিরক থেকে ওই মক্কার জাহেলি কাফেরদের শিরক কিন্তু অনেক উচ্চ পর্যায়ের শিরক ছিল। এখন আমরা দেখব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভাঙছেন এবং মূর্তিকে মূলোৎপাটন করে দিয়েছেন। তবে রসুল সাল্লাম যেই শিরক ভাঙছেন, ওই ভাঙ্গার সাথে আমাদের দেশের এই মাজার ভাঙ্গার সাথে শিরক ভাঙ্গার সাথে মিল আছে কিনা? যদি মিল থাকে তাহলে ভালো, আলহামদুলিল্লাহ। যদি মিল না থাকে তাহলে আমরা দেখব আমাদের এই কাজটা আসলে সঠিক হলো কিনা। আসলে আমরা জানি রসুল সাল্লাম যে মূর্তি ভাঙলেন, কখন কিভাবে ভাঙলেন। রসুল সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে বদর যুদ্ধ হলো। বদর যুদ্ধে মুসলমানদের চূড়ান্ত বিজয় হলো। এভাবে ধীরে ধীরে অষ্টম হিজরিতে মুসলমানরা মক্কা বিজয় করল। যখন অষ্টম হিজরিতে মুসলমানরা মক্কা বিজয় করল, মক্কা বিজয় করার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন তওয়াফ করেন, চতুর্দিকে কাবাঘরের চতুর্দিকে যখন তওয়াফ করেন, ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা তীর ছিল। তিনি একটা ছাওয়ার উপরে আরোহণ করে তওয়াফ করেছিলেন। আর মক্কার চতুর্দিকে অনেক মূর্তি ছিল, মক্কার চতুর্দিকে অনেক মূর্তি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তির দিকে ইশারা করে পড়তেছিলেন, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, আর মিথ্যা বিলুপ্ত হবেই। তো যে মূর্তির দিকে রসুল ইশারা করতেন, তীর দ্বারা ইশারা করতেন আর আয়াতে কারিমাটি পড়তেন, সে মূর্তিটি ধপাস করে নিচের দিকে পড়ে যেত।
এরপরে রসুল সাল্লাম তওয়াফ কমপ্লিট করার পরে মক্কার কাবা ঘরের বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করলেন। বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করে দেখলেন সেখানে হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালামের দুটি মূর্তি রয়েছে এবং তাদের হাতে একটি জোয়ার, জোয়ার একটা কিছু রয়েছে, জোয়ার লাঠি রয়েছে, জোয়ার নির্দেশ করে এমন একটা লাঠি তাদের হাতে রয়েছে। তখন রসুল সাল্লামের মেজাজটা গরম হয়ে গেছে। মক্কার কাফেরা কত বড় নিকৃষ্ট ছিল, খারাপ ছিল, তারা এই মহামানবের হাতে জোয়ার লাঠি ধরে দিয়েছে। তখন নবীজি বলছেন, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিম সালাম তারা কখনো মদ জোয়ার এগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন না। নবীজি ওই ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের মূর্তিকে ভেঙে চুরমার করে দিলেন। তো দেখুন, এখানে রসুল সাল্লাম মক্কা একেবারে ভেঙে চুরমার করে দিয়েছেন। এটা ভাঙছেন কখন? ভাঙছেন অষ্টম হিজরিতে, যখন মক্কায় বিজয় হয়েছে তখন। এবং রসুল সাল্লাম মক্কায় বিজয় করছেন, তাদের ক্ষমতা এখন হাতে চলে এসেছে। একটা বিষয়। আর একটা বিষয় হলো, ওই সময় মক্কায় কোনো অমুসলিম ছিল না, মক্কায় কোনো অমুসলিম ছিল না। যখন এই মূর্তি ভঙ্গ হয় তখন একজন সাহাবী হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিল, হে আবু সুফিয়ান, তুমি উহুদ যুদ্ধে এই একটা মূর্তি আছে হুবল, এই হুবল মূর্তির প্রশংসা তুমি করেছিলে, আজকে দেখো তোমার সেই হেব হুবল মূর্তি সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তখন আবু সুফিয়ান বলছিল, অতীতের কথা বলে তুমি আমাকে লজ্জিত লজ্জা লজ্জা দিও না, আমি লজ্জিত এমনি অনুতপ্ত। আমরা আগে বুঝি নাই, আমরা আগে জানি নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের উপরে প্রতিষ্ঠিত আছেন। এখন বুঝতে পেরেছি, এখন জানতে পেরেছি, এখন সে অতীতের কথা বলে আমাদেরকে তুমি কষ্ট দিও না। তাহলে দেখুন, যে লিডার যারা এক সময় মূর্তির পক্ষে ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ পর্যন্ত করেছিল ওহদ যুদ্ধে, আজকে তারাও মুসলমান হয়ে গেছে, আজকে তারাই তাদের হাত দ্বারা মূর্তি ভাঙচুর আছে। তাহলে এখানে দুইটা বিষয়। একটি বিষয় হলো রসুল সাল্লাম মূর্তি ভাঙছেন যখন তিনি ক্ষমতা পেয়েছেন, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে তখন। আর একটি বিষয় হলো যখন দেখলেন যে মক্কার সকল মানুষই মুসলিম হয়ে গেছে, এখানে মূর্তির পূজা করার মতো কেউ নাই, তখন রসুল সাল্লাম মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছেন। মক্কা বিজয়ের সময় কিছু লোক ছিল যারা ইসলামের বিরুদ্ধে ছিল। তখন রসুল সাল্লাম বলছেন, এই এগারো জন লোকেরটা তালিকা দিয়েছেন, এই এগারো জন লোককে তোমরা যে যেখানে পাবে তাদেরকে হত্যা করে দেবে। এই এগারো জন লোকের মধ্যেও কেউ কেউ এসে মুসলমান হয়েছিল, বাকিদেরকে হত্যা করা হয়েছে। তাহলে দেখুন, ওই সময় কোনো মুসলমান যারা ছিল মক্কায় সবাই মুসলমান ছিল এবং রাষ্ট্রীয়ভাবে তারা ক্ষমতায় চলে গিয়েছিল। এই দুইটি কারণে অ্যাডজাস্ট হওয়ার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মূর্তিদেরকে ভাঙচুর করেছিলেন। এখন আসুন আমাদের বাংলাদেশের প্রসঙ্গ।
আমাদের বাংলাদেশের প্রসঙ্গ, বাংলাদেশে এখন ইসলাম হুকুমাত কায়েমই হয় না, ইসলাম হুকুমাত তো দূরের কথা। এখন যারা ইসলাম মানে না, ইসলামকে ক্ষমতা যারা নিতে চায় না, তারাও এখনও ক্ষমতা আসতে পারে না। ডাক্তার ইউনূস সে তো ইসলাম সরকার না, সে মুসলমান, কিন্তু সে তো ইসলামকে সংসদে নিতে সে এটা বলে নাই। এখন সরকার ক্ষমতায় যায় নাই, ইসলামী সরকারও আসে নাই, এবং আমাদের দেশে যারা মূর্তি পূজা করে আমরা তাদেরকে এখনও সংশোধন করতে পারি নাই। আমরা তাদের মাজার ভাঙলাম, মানে তাদের দিলটা ভেঙে চুরমার করে দিলাম। তাহলে আমাদের মধ্যে দুইটা জিনিস জিনিস অনুপস্থিত, যেই দুইটা জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে ছিল। তাহলে এবার আপনি নিজে সিদ্ধান্ত নিন, এই মাজার ভাঙ্গার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ভাঙ্গার সাথে কোনো মিল আছে কিনা? কোনো মিল নেই। এই জন্য এই সকল মূর্তি ভাঙ্গা, মন্দির ভাঙ্গা, এগুলোর সাথে ইসলামের কোনো মিল নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। যারা অমুসলিম আছে তোমরা তাদের মাবুদদেরকে, কথিত মাবুদদেরকে গালি দিও না, অমুসলিমদের মূর্তিদেরকে তোমরা গালি দিও না, তাহলে তারাও তোমাদের প্রভুকে আল্লাহকে তারা অজ্ঞতাবশত গালি দিবে। তাহলে আমি বাংলাদেশে যে যে সকল মন্দির আছে, হিন্দুরা আছে, তাদের দেবতাদেরকে গালি দেওয়া ইসলামে নিষেধ। এবং যেহেতু আমরা ক্ষমতায় আসি নাই এবং আমাদের দেশে যারা অমুসলিম আছে তারা এখনও মুসলমান হয় নাই, তারা তাদের ধর্মে আছে, এই জন্য আমরা তাদের ধর্মের উপর আঘাত করার জন্য মূর্তিদেরকে ভাঙ্গা ইসলামে নিষেধ, কঠোরভাবে নিষেধ। তাহলে যেটা সবচেয়ে বড় কঠিন, সবচেয়ে বড় শিরক মূর্তি ভাঙ্গা, সেটাই যেহেতু ইসলামে নিষেধ, আর ছোট শিরক যেটা এই করা, মাজার ভাঙচুর করা, এটার সাথে ইসলামের তো কোনো সম্পর্ক নেই। এই জন্য যারা ভাঙছেন তারা তওবা করবেন। এবং অনেকে আছে দেখছি যারা যারা মাজার ভাঙছে তাদেরকে বাহবা দিয়েছে, উৎসাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেছে। আসলে ভাই, না জেনে না বুঝে আলহামদুলিল্লাহ বলা, উৎসাহিত দেওয়া, এটা কিন্তু একটা গুনাহের কাজ। ইসলামের সকল বিষয় আপনাকে জানতে হবে, বুঝতে হবে, এরপর কমেন্ট করতে হবে, আলোচনা করতে হবে, মন্তব্য করতে হবে। না জেনে যদি মন্তব্য করেন তাহলে না জানার কারণে কিন্তু আপনার গুনাহ হবে। এজন্য আসুন আমরা বুঝি, জানি, এরপর আমরা এই সকল কাজের উপর হস্তক্ষেপ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।